নিয়ে আনলো আমার জন্য চা। আর কালকে যেহেতু আমাদের বাড়িতে হচ্ছে মিটিং ছিল, মা ওই যে মিটিং করে জানোই অনেকেই, তো মিটিং ছিল, তো তার জন্য এই টিফিন আছে। আজকে টিফিনে যেগুলো খাবো সেগুলো হচ্ছে এই দেখো, কেক খাবো, তার সাথে খাবো হচ্ছে গুড ডে বিস্কুট, আর তার সাথে খাবো এই কেক। অনেক কিছু আছে সকালের হালকা টিফিন, তারপরে তো ভাত খাবোই, কারণ অনিমেষ একটু পরে আবার বেরিয়ে যাবে অফিস। তো তাই এই যে এখন আজকে সকালবেলা চা একবার আমি বানিয়েছি, আর এখন হচ্ছে অনিমেষ বানালো, তো এখন খাবো চা, তাই তো। আর মহারাজ ওই যে দেখো ওপরে, মহারাজ দেখছে হচ্ছে টিভি, ওর খাওয়া দাওয়া হয়ে গেল, স্নানও কমপ্লিট হয়ে গেল।
একদম।
তা বলো কিছু, যে আমার সাথে তোমার একসাথে চা খেতে কেমন লাগছে?
এই বিগত আমাদের 10 বছর হবে আর কয়েক মাস পর বিয়ের, তো আমরা 10 বছর ধরে খাচ্ছি, তো তোমরা বুঝতেই পারছো।
মানে কি, কি বলতে চাচ্ছ কি?
মানে এক্সপিরিয়েন্সটা ভালো ছিল আর কি, খারাপ খারাপ মনে নিও না কেউ।
ভালো, ওটাই যেটা বুঝাচ্ছে বুঝেই যাচ্ছে।